আসসালামু আলাইকুম ভাই, আমি অ্যাডভোকেট হাবিবুর রহমান হাবিব, স্বতন্ত্র প্রার্থী গোপালগঞ্জ তিন আসন। আমি আমাদের অবিসংবাদিত নেতা, আমি ওনার কবরটা একটু জিয়ারত করবো।
এদিক দিয়ে ভাই, ওসি স্যারের অনুমতি ছাড়া, এসপি স্যারের অনুমতি ছাড়া আমরা পোস্ট দিতে পারবো
আচ্ছা ঠিক আছে, দেখি আমি ফোন দিই, আমার ফোনটা দাও,
ফোনটা আনিস আনিস।
ফোনটা দাও।
স্যার অনুমতি ছাড়া তো
এই সাংবাদিক তো ভিতরে যাবে।
আমি কাকে ফোন করবো? ওসি সাহেবের ফোন করবো না এসপি সাহেবের ফোন করবো?
ওসি স্যার ফোন করবে।
ওসি স্যারের ফোন দেন, ফোন দিয়ে একটু জিজ্ঞেস করেন।
না, নিয়মের বাইরে তো আমরা যাব না, নিয়ম যদি অসুবিধা নেই, ধন্যবাদ, এটা তো আমাদের কোনো আপত্তি নাই।
ওকে,
একটু নিচে।
হ্যাঁ, এটা সাংবাদিকদের একটু দাও।
সাংবাদিকদের একটু ভিতরে যেতে দিতে হবে।
আসসালামু আলাইকুম। জি জি আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাকে ফোন করছিলাম যেহেতু আমি এই গোপালগঞ্জ তিন টুঙ্গিপাড়া কোটালীপাড়া আসনে স্বতন্ত্র প্রার্থী। তো আমাদের এই টুঙ্গিপাড়ায় দুইজন মহামানবের জন্ম, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এবং স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান। তো আমি যেহেতু এই আসনেরই প্রার্থী, তো সেই ক্ষেত্রে আমি আমার জায়গার থেকে দুইজন মহামানবের কবরটা জিয়ারত করে আমি আমার নির্বাচনী প্রচারণা শুরু করতে চাই। সেক্ষেত্রে আমি আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করে আসছি। যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি টুঙ্গিপাড়ার সন্তান, আমিও টুঙ্গিপাড়ার সন্তান। ওনার কবরটা যেহেতু এখানে আছে, আমি ওনার কবরটা জিয়ারত করতে চাই। তো আমি এখানে আসছিলাম, প্রশাসনের বাইরে দায়িত্বে আছেন, ওনারা বলছেন আপনার সাথে কথা বলতে। আপনি অনুমতি দিলে আমি, ওনারা আমাকে পারমিশন দিবেন। জি জি, ও আচ্ছা, সেক্ষেত্রে আমি আপনাকে সার্বিক আমি আপনাকে সার্বিক সহযোগিতা করব, কিন্তু আমি এখানে যেতে পারবো কি না আপনি এতটুকুন বললে আমি এখান থেকে, আপনি যদি বলেন যে না আমি ব্যাকে চলে যাব, আর আপনি যদি বলেন যে না যেতে পারবেন তাহলে আমি প্রবেশ কর। জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, বিষয়টা হলো যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যাপারে তো আর এখানে কোনো বাধা আছে বলে আমি তো আমার জানা নাই। আচ্ছা, আমি এখানে বসি, আমি এখানে এখানে বসি, ঠিক আছে ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমরা আমরা পিছনে দাঁড়াই, পিছনে দাঁড়াইয়া
ওকে, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম। আমি আপনাকে সার্বিক সহযোগিতা করবো।
সাংবাদিকদের সামনে আসে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা
দেখি আমাকে একটু দেখবেন।
তামাম জাহান যত মুমিন মুমিনাত বেঁচে ছিল গেছিল আল্লাহ তেনাদের রুহে সব পৌঁছে দিন। আল্লাহ বিশেষ করে সর্বকালের সর্বশেষ নবী বাংলাদেশকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি বেহেশত নসিব করুন, কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন। আল্লাহ তেনাকে আপনি শহীদ মর্যাদা দান করুন। ইয়া রাব্বুল আলামিন, তেনার বাবা মা এখানে শায়িত আছেন, আল্লাহ তেনাদেরকে আপনি বেহেশত নসিব করুন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহ উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে জাতির জনক ওখানে কি জানে শাহাদত বরণ করে থেকে চলে গেছেন, আল্লাহ তেনাদেরকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করুন।
আল্লাহুম্মা।
আমিন বিরহমাতিকা।
হাবিব ভাই, সাংবাদিক।